আমি তোমারই কারণে বাঁচিয়া থাকিব, তোমারই কারণে মরিব। আমি তোমারই কারণে।
হেলাল ভাই, হ্যাঁ, ধন্যবাদ। আপনি অনেক দূর থেকে এসেছেন, অনেক সারাদিন অনেক কষ্ট করেছেন, আমরা বুঝতে পারছি। কিন্তু আমার পক্ষ থেকে আমি আসলে পজিটিভ কিছু বলতে পারছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি ময়মনসিংহ থেকে আসছি, থানা গফরগাঁও। আমার নাম মোহাম্মদ হেলাল।
চলেন হেলাল ভাই, আপনার গান শুনি।
আমি তোমারই কারণে বাঁচিয়া থাকিব, তোমারই কারণে মরিব। আমি তোমারই কারণে বাঁচিয়া থাকিব, তোমারই কারণে মরিব। আমি তোমারই কারণে কাঁদিব হাসিব, পীরিতি যাতনা সইব। আমি তোমারই কারণে বাঁচিয়া থাকিব, তোমারই কারণে মরিব।
হেলাল ভাই, হ্যাঁ, ধন্যবাদ। আপনি অনেক দূর থেকে এসেছেন, অনেক সারাদিন অনেক কষ্ট করেছেন, আমরা বুঝতে পারছি। কিন্তু আমার পক্ষ থেকে আমি আসলে পজিটিভ কিছু বলতে পারছি না।
সেটাই আপনার চেষ্টার প্রতি শ্রদ্ধা, পরিশ্রমের প্রতি শ্রদ্ধা, কিন্তু যেহেতু একটা প্রতিযোগিতার মঞ্চ, এখানে একটু বিচারটা ঠিকঠাকভাবে করতে হবে। এজন্য আরেকবার ভাইয়া, কিন্তু ভাইয়া, নেক্সট টাইম ইনশাআল্লাহ।
ধন্যবাদ। নেক্সট টাইম ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, জি।
হবই হব Gaane Gaane Sera, Gaane Gaane Sera, Gaane Gaane Sera, Gaane Gaane Sera.